অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখবেন আঞ্জুমান মুফিদুল ইসলাম, যার হাতে আমাদের শুরুতেই সৃষ্টি, যার অক্লান্ত পরিশ্রমে গুটি গুটি পায়ে আজকে আঞ্জুমান একটি বৃহত্তর আকার ধারণ করেছে ঝিনাইদহ জেলায়, যেটা আমাদের অনেকগুলো কার্যক্রম পরিচালিত হচ্ছে। আপনারা সবাই জানেন যে আমাদের এখানে আরবি একটি আরবি শিক্ষা কেন্দ্র চলমান আছে, আমাদের সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চলমান আছে, আমাদের লাশ সংরক্ষণের দুটা ফ্রিজ আছে, যেটা এই এই আশপাশ ডিস্ট্রিক্টে কোথাও নাই। আমাদের একটা অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, আমাদের দুস্থদের বিভিন্ন স্বাবলম্বী করার কার্যক্রম আছে। সে বিষয়ে বিস্তারিত বলবেন আমাদের আঞ্জুমানের সম্মানিত চেয়ারম্যান জনতা জনাব আখতারুজ্জামান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ আঞ্জুমান কর্তৃক আয়োজিত আজকের এই আত্ম কর্মসংস্থানের লক্ষ্যে দুস্থদের মাঝে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপপরিচালক বাবু রথীন্দ্রনাথ, উপস্থিত আছেন জেলা বিএনপি সভাপতি আমাদের সবারই প্রিয় পরিচিত অ্যাডভোকেট আব্দুল মজিদ, উপস্থিত আছেন আঞ্জুমান মুফিদুল ইসলামের সম্মানিত সাধারণ সম্পাদক আহসান হাবিব রনক, উপস্থিত আছেন আঞ্জুমান মুফিদুল ইসলামের সিনিয়র সহসভাপতি জনাব অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু, উপস্থিত আছেন আঞ্জুমান মুফিদুল ইসলামের সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান মাসুম, উপস্থিত নির্বাহী কমিটির নেতৃবৃন্দ। আমরা জানেন যেন আমরা আঞ্জুমান মুফিদুল ইসলাম ঝিনাইদহ জেলা শাখা সাতানব্বই সাল থেকে প্রতিষ্ঠিত আঞ্জুমান মুফিদুল ইসলাম। আঞ্জুমান মুফিদুল ইসলাম শুরুর থেকে আমি সংক্ষেপে দুইটা কথা বলে আমার কথা শেষ করব। আঞ্জুমান মুফিদুল ইসলাম আনসার খন্দকার বাড়ি থেকে সাইনবোর্ড বারান্দায় রেখে ওখানে শুরু হয়। তারপরে আমরা মিটিং করতাম আমাদের মডার্ন রিসার্চ ল্যাবরেটরি আমাদের সাবেক সভাপতি সাহেবের অফিসে আমরা মিটিং করতে যেতাম। তখন আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম, উনি সভাপতি ছিলেন অ্যাডভোকেট আজিজুর রহমান মৃত, উনি ছিলেন সাধারণ সম্পাদক, আমি ছিলাম সাংগঠনিক সম্পাদক। ওনারা আমার অনেক বয়সের সিনিয়র ছিল। তারপরে থেকেই কিন্তু আমরা এই আঞ্জুমানটাকে এই জায়গায় আমরা দুই হাজার চার সালে আবু বকর শাহজাহান সাহেবের সার্বিক সহযোগিতায় আমরা কোনো জায়গায় অফিস না করতে পারে আমরা এই জায়গায় বড় বড় মাজার সমান ঝাউ গাছ ছিল, সেখান থেকে আঞ্জুমান মুফিদুল ইসলাম আমি একদিনকে স্যারে বললাম যে স্যার ওই জায়গা তো পড়েই আছে জঙ্গল, মানুষের পায়খানা ফিরে নষ্ট করে, আমরা আঞ্জুমানের অফিস করি, এটা তো আলতো মানবতায় কাজ করে, এই জায়গাটা দেন আমরা স্যার একটু কাজ করি। উনি সদাই হলেন, উনি বললেন ঠিক আছে করেন, যতটুকু জায়গা লাগে করেন, অসুবিধা নেই। আমরা তার থেকে এই জায়গায় অফিস করে আজকে যে সাইনবোর্ডে শুরুর থেকে প্রায় পঞ্চাশ জনের তালিকা, সেই সময় আমরা নির্বাহী কমিটির সরি আজীবন সদস্য করি আমরা। এই আদর্শ আজীবন সদস্য থেকে আমাদের এই আব্দুল মজিদ সহ আজকে এখানে অনেকেই আসেননি বা অনেকেই আছেন, তারা আমরা কিনা প্রায় পঞ্চাশ জন সদস্য নিয়ে আমরা কিন্তু এই ঘর সেই সময় দুই হাজার কোটি টাকা নিয়ে আমরা এই ঘর তৈরি করি। তারপরে থেকে আঞ্জুমান মুফিদুল ইসলাম হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এসেছে। আমরা আত্মমানবতায় কাজ করি, মানুষের দুস্থদের পাশে থাকি, দুস্থদের পাশে আমরা থেকে কাজ করি। অর্থাৎ আমরা অ্যাকাউন্ট থেকে কোনো টাকা না উঠায় আমরা কিন্তু এই যাবৎ আমরা কাজ করে যাচ্ছি। আমরা পাঁচই আগস্টের পরে সেপ্টেম্বরের থেকে আমরা নতুন ভাবে আবার দায়িত্বভার গ্রহণ করেছি। আমরা যখন দায়িত্বভার গ্রহণ করেছি তখন ছিল এক লক্ষ আঠারো হাজার টাকা নিয়ে আমরা নতুন ভাবে কাজ শুরু করি। এখন আমাদের ফান্ড কিন্তু প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি, একেবারেই কাছাকাছি তিন লক্ষ টাকার। ইতিমধ্যে আপনারা শুনে খুশি হবেন, আমাদের ডিডিএলজি অর্থাৎ পৌর প্রশাসক স্যার এখানে উপস্থিত আছেন, বাবু রথীন্দ্রনাথ, উনি আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা পৌরসভা থেকে, অর্থাৎ দুই একদিনের ভিতরেই আমরা সেই টাকাটা পাবো। উনি আমাদের কাছে বলেছেন যে যেহেতু আঞ্জুমান আন্তঃমানবতায় কাজ করে, আমার পৌরসভা থেকে দেওয়ার সুযোগ আছে, আমি আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেব। সবাই একটু হাতে তালে দিয়ে তাকে সম্মানিত করুন। আমরা আরো আমরা স্যারকে বলি, যেহেতু স্যার আজকে আমাদের মাঝে এসেছেন, আমরা উনি যে কয়দিন থাকেন, কারণ আমরা স্যারের জন্য দোয়া করি, আমরা স্যার যেন হাত দারাজ করে, স্যার যেন দীর্ঘদিন আমরা অন্তত ক্ষমতায় না যাওয়া পর্যন্ত ঝিনাইদহ পৌরসভার প্রশাসক হিসাবে এবং জেলা পরিষদের সচিব হিসাবে দায়িত্ব পালন করেন। আমরা জেলা পরিষদের পরিষদের পক্ষ থেকেও একটা সাহায্য আঞ্জুমান কামনা করছে, সেই আশা ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য পারিবারিক মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে। এ পর্যায়ে আঞ্জুমান মুফিদুল ইসলাম কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখবেন কার্যনির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব জননেতা জনাব অ্যাডভোকেট কামাল আজাদ পারভেজ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সেলাই মেশিন প্রদান অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, আমাদের সবার অতি পরিচিত মুখ জনাব আখতারুজ্জামান, যার একান্ত প্রচেষ্টায় আজকের এই পরিসরটা করা সম্ভব হয়েছে। এবং যে আঞ্জুমান মুফিদুল ইসলাম বিগত সময়ে এক প্রকার লুট করে নেওয়া হয়েছিল, যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের অবগত জন্য জানাচ্ছি, হঠাৎ করে সাতই জানুয়ারি যে নির্বাচন হলো, সেই নির্বাচনের পর আমরা বৈধ একটা কমিটি ছিলাম এখানে। সেই কমিটিটা রাতারাতি আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের মিন্টু ভাইয়ের নেতৃত্বে এটা দখল করা হয়।
অফিসে তালা মেরে দিচ্ছে, অফিসে তালা মেরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অফিস তালা মেরে দিল। মনে হলো যে এখানে মনে হয় লাখ লাখ কোটি কোটি টাকার একটা লুটপাটের একটা দায়িত্ব। এখানে আক্তার ভাই তখন চেয়ারম্যান ছিলেন, আমরা হয়তো সদস্য ইয়ে ছিলাম, কমিটির ভুক্ত ছিলাম, আমরা যারা ছিলাম সবাই এখানে কিছু দেওয়ার জন্য এসেছি।
চেয়ারম্যান
আমার আক্তার ভাই আমাদের সবার কাছ থেকে অর্থ নিয়ে সাধারণ মানুষকে এখানে সহযোগিতা করার জন্য আমাদেরকে এখানে নিয়ে আসছেন। সেই আক্তার ভাই সহ আমাদের এখানকে আমাদেরকে হঠাৎ করে সাত তারিখে জয়লাভ করার পরে মনে হয় আট তারিখ কি দশ তারিখে এটা দখল করে নেওয়া হলো। দখল করে নিয়ে ওনারা ওনাদের ইচ্ছা মতন একটা কমিটি ঘোষণা করে দেওয়া হলো। এই সেই আঞ্জুমান যেখানে মানুষের আত্মমানবতার সেবার মানুষের জন্য, অসহায় মানুষের জন্য প্রতিনিয়ত আমাদের কাজ করে যাচ্ছেন আক্তার ভাই, আমাদের আমাদের সাধারণ সম্পাদক আহসান হাবিব রনক। সেই সাথে আমরা ওনাদের সাথে সহযোগিতা করি। আজকের যে সেলাই মেশিনগুলো দেওয়া হচ্ছে, এইখানেও কিন্তু আক্তার ভাইয়ের আহ্বানে এবং আমাদের আহসান হাবিব রনক সহ এই বডির আহ্বানে আমরা অনেকেই ব্যক্তিগতভাবে সাড়ে ছয় হাজার করে টাকা দিয়ে এটাকে আমরা
একুশটা সেলাই মেশিন।
একুশটা সেলাই মেশিন আমরা ব্যবস্থা করেছি। এর একটা মহৎ কাজে, এর একটা ভালো কাজের জায়গায় আমাদের ভাইরা সব দখলের ন্যায় দখল করে নিয়েছিল। এ হলো তাদের চরিত্র, আর এ হচ্ছে যারা বর্তমান কমিটিতে আমরা আছি, এটা হচ্ছে আমাদের চরিত্র। আমি এই অনুষ্ঠানে আমাদের জেলা বিএনপির সভাপতি হিসেবে আছেন আমাদের ধনাঢ্য একজন ব্যক্তি এবং আমাদের ভাই ঝিনাইদহের বাস্তবতায় শুধু ঝিনাইদহ না, এই খুলনা বিভাগ বাংলাদেশের যার নাম এখন আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে সেই মোয়াজ্জেম ভাই, উনি এখানে উপস্থিত আছেন। আর যিনি একই সাথে ঝিনাইদহ তিনটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, এরকম সৌভাগ্য খুব কম মানুষের হয়ে থাকে। আমরা ওনার জন্য দোয়া করি। উনি পৌর প্রশাসক, উনি জেলা পরিষদ নির্বাহী কর্মকর্তা, উনি একই সাথে আবার আমাদের ডিসি অফিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। তিন জায়গা যে জায়গাতে হোক এইখানে একটা বিল্ডিং করার দায়িত্ব স্যার আপনার নিতে হবে। কিভাবে করবেন আমি জানি না। আপনি চলে যাবেন, আপনি সরকারি চাকরি করতে এসেছেন, আপনি থাকবেন না সারা জীবন, আমরা দড়িতে বাঁধতে আপনার রাখতে পারবো না। আমাদের অনুরোধ হচ্ছে এই যে এখন আমাদের এম এ মজিদ সাহেব এমপি না, আমু কোনো জনপ্রতিনিধি না, আপনারা একেবারে আমরা জনপ্রতিনিধি কেউ না, আপনি আমাদের আস্থার ভরসার জায়গা। আপনার জেলা পরিষদ হোক, পৌরসভাতে হোক, আর যে প্রক্রিয়ায় হোক, আপনি আপনার বক্তব্য আজ আমাদের একটা আশ্বস্ত করবেন, যেখানে আমরা একটা এই ভাঙাচোরা ঘরের ভিতরে আমরা থাকতে চাই না, এই জনবলের বাইরে লোক দাঁড়িয়ে রয়েছে, আমরা সবাই মিলে একটা ভালো জায়গা আপনার নেতৃত্বে যাতে আমরা আগামী দিনে করতে পারি, এই প্রত্যাশা জানিয়ে আপনার এবং আমাদের হেমমতি সাহেব ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করেন, উনি আমাদের একক প্রার্থী, আল্লাহ চাইলে ইনশাল্লাহ উনি একসময় এই ঝিনাইদহের এমপি হবেন। উনা হওয়ার পর উনার কাছ থেকে আমরা এখান থেকে ভালো কিছু দিয়ে ইনশাল্লাহ আমরা এটা পরিচালিত করব। উনি একজন দানশীল মানুষ। সাথে সাথে মোয়াজ্জেম ভাইকে আমি বলবো যে আপনার হাত এখানে সম্প্রসারিত হবে এবং আপনি যেভাবে দান সাদকা করেন, আপনি এখানে করে অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। এর থেকে ভালো জায়গা আমার জানার মধ্যে বাংলাদেশে বা ঝিনাইদহে নেই, কি ঠিক না বলেন তো? এর থেকে ভালো জায়গা নেই যেখানে হান্ড্রেড পার্সেন্ট এখানে স্বচ্ছতার সাথে করা হয়। ইভেন এই নাস্তা পানির ব্যবস্থাটাও আক্তার ভাইরা এখানে খরচ নেন না।
চা বিলও আমরা দিই, চা বিলও আমরা দিই।
যেভাবে আপনি ডায়াবেটিস হাসপাতালে ঘোষণা করেছেন, যেখানে আমি সেক্রেটারি আপনি সভাপতি, ডায়াবেটিস হাসপাতালে কোনো কি বলে আপ্যায়ন বিল আমরা ওই প্রতিষ্ঠান থেকে আমরা নেব না। তা আমরা ইনশাল্লাহ সেই শপথ করে গেছি এবং আমরা এখানেও যারা আছি সেই শপথ নিয়ে আমরা এটা পরিচালনা করব। আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন এবং আগামী দিন আপনারা পাশে থাকবেন। এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আমরা একে অপরের জন্য দোয়া রাখি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু। এ পর্যায়ে বক্তব্য রাখবেন যার প্রচেষ্টায়, যার সহযোগিতায় আঞ্জুমান মুফিদুল ইসলাম গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, তিনি সবসময় আঞ্জুমানের যে কোনো কর্মকাণ্ডে, যে কোনো কার্যক্রমে অর্থনৈতিকভাবে আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের পাশে থেকে সহযোগিতা করেন। এখন বক্তব্য রাখবেন আমাদের আঞ্জুমান মুফিদুল ইসলামের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোয়াজ্জেম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমান মুফিদুল ইসলাম সেলাই বিতরণের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বড় ভাই আক্তার হোসেন, আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌরসভার প্রশাসক। আসলে তার কথা না বললেই নাই, দুই একটা কথা তার সম্বন্ধে বলতেই হয়। বিগত সরকারের অনেক দিন সে যতদিন চাকরি করে তার সঙ্গে মিশার এবং কথা বলার সৌভাগ্য আমার হয়েছে। আমার কাছে মনে হয় যে তার নিরপেক্ষতা এবং তার অনিষ্ট এটা আসলে প্রশংসা করার মতো। তিনি একজন আসলে অত্যন্ত অসহায়ের মতো অনেক সময় আমার পাশে সে দাঁড়িয়েছে, এটা কিন্তু আসলে বাস্তব সত্য। আমি তাকে ব্যক্তিগতভাবে ঝিনাইদহে যতগুলি নির্বাহী কর্মকর্তা আসছে আমাদের ডিসি অফিসে, তার ভিতর তার সে কিন্তু আমার খুব পছন্দের লোক। আসলে তার কাজ করার ইচ্ছা আছে, সে যেটা করে ন্যায়সঙ্গত করে, অন্যায়কে প্রশ্রয় না দেওয়ার জন্য সে প্রচণ্ড চেষ্টা করে। আসলে সে এখন যে জায়গায় আসে চেষ্টা করলে এটাকে সরকারিভাবে, আসলে ব্যক্তিগতভাবে অনেক প্রতিষ্ঠান চালানো সম্ভব হয় না, সরকারিভাবে যদি অনুদান না পাওয়া যায় এতে সেটা প্রতিষ্ঠিত করা যায় না। এ ব্যাপারে আমরাও চেষ্টা করব যে সরকারিভাবে এখনও এখানে কোনো কিছু করা যায় কিনা, কারণ অনেকে অনেক কিছু করতে পারছে, সেদিকেও আমরা চেষ্টা করব। এবং আগামীতে আসলে এই আঞ্জুমান যতদিন হয়েছে, আক্তার ভাই প্রথম প্রতিষ্ঠিত হয়েছে, আঞ্জুমান প্রতিষ্ঠিত হওয়ার পরে অর্থনৈতিকভাবে আমাদের আক্তার ভাই যতবার আমাকে যেটা বলেছে আমি সেইটাই বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছি ইনশাল্লাহ, এবং আগামীতেও ইনশাল্লাহ করব। পাশাপাশি এই জায়গায় যারা উপস্থিত আছে শুধু আঞ্জুমান না, আমাদের আর একটা সেবা কাজ ছিল ঝিনাইদহ জেলা ডায়াবেটিস হাসপাতাল। এই ডায়াবেটিস হাসপাতালে আমার এই জায়গায় যারা আসলে ঝিনাইদহ যারা ধনাঢ্য ব্যক্তি আছে, যারা দানশীল, তাদেরকে অনুরোধ করবো আমাদের এই হাসপাতালটা কিভাবে অনেক ভালো করা যায়। আমরা একটা উদ্যোগ নিচ্ছি যে আগামী রমজান মাসে আমরা আমরা একটা দাতা সদস্য ফর্ম নিয়ে এই দাতা সদস্য টাকা দিয়ে আগামী মিটিংয়ে পাশ করায় ঝিনাইদহের সবচেয়ে অত্যাধুনিক
এরকম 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 একটা হাউস আপনি পাবেন না মোয়াজ্জেম ভাই।
বাড়ি সমস্যা না তো।
এখানে মাসুম উপস্থিত আছে, ওর পরিবারের তো পাঁচজন লোক আছে দাতা সদস্য বানাবেন
আচ্ছা ঠিক আছে, আমি বলছি আমি বলছি এই এই এরা যেন অন্তত এক লাখ টাকা করে যাকে দেওয়ার সমস্যা আছে, আমি মাসুম মাসুম আমার দোস্ত তাকে অনুরোধ করব, এরা আসলে আত্মমানবতার সেবায় যাবে। সে তার বাড়ির থেকে পাঁচটা দাতা সদস্য করবে, পাঁচ লাখ টাকা দেবে। আমার বাড়ির থেকে এরকম দু চারটা করব, করে এরকম ই করে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ কিংবা চল্লিশ লাখ সবচেয়ে ঝিনাইদহ অত্যাধুনিক একটা অ্যাম্বুলেন্স যাতে ঝিনাইদহ ডায়াবেটিস হাসপাতালে কিনতে পারি, আমিও সেই প্রত্যাশা করছি। এবং হ্যাঁ
ফ্রিজিং ফ্রিজিং নেই।
না না,
এবং ফ্রিজিং সহ সুন্দর একটা আমরা যাতে অ্যাম্বুলেন্স কিনতে পারি, এই প্রত্যাশা, এই আশা, এইটা কিন্তু আমি ধারণ করছি যে আগামী রমজান মাসে এটা আমরা বাস্তবায়ন করব।
বিকেলে বলবেন রাতে বলবেন।
সেই ব্যাপারে যদি আমাদের সরকারিভাবে যদি কিছুটা শরীকেও যদি এরকম সাহায্য করার সহযোগিতা যদি থাকে পৌরসভার থেকেও কিংবা জেলা পরিষদের থেকেও, সেটাও আমি আমার স্যারকে আমি অনুরোধ করব যে সে এই দিকে যেন লক্ষ্য রাখে, আমরা এটা বাস্তবায়ন করব।
আমি বলতে পারলে
আর আজকে যে সেলাই মেশিন দিচ্ছে, যারা আসলে এখানে ই আছে কি কয় মহিলারা আসছে, সেটে তারা এটা হচ্ছে দেওয়া অত্যন্ত ভালো কাজ।
সবার কথা আছে সবাই। আমি তিনজন আবার বলেছি, কমিটি যারা সবার বলবেন, আমি নাম উল্লেখ করবো না,
এবং আগামী রমজানের প্রথমে আপনি আপনার এই আঞ্জুমানের ইসে আপনি আরো পঞ্চাশ জন লোকের লিস্ট করবেন, আমরা রমজান মাসে তাদের আমার পক্ষ থেকে আমি পঞ্চাশটা কার্ড এই জায়গায় দিব এবং সেটা আঞ্জুমানের তত্ত্বাবধানেই এই জায়গায় হচ্ছে এটা বিতরণ হবে।
নাম উল্লেখ করবো না।
সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে, বিশেষ করে আমাদের প্রধান অতিথি আসছে, তিনি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তিনি যদি আগামী দিনে আমাদের ভালো জায়গায় যেতে পারে তার জন্য এই সেবামূলক কাজে সব থেকে বেশি সে যেন মনোযোগী হয়, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য এবং সেবা খাত, এইসব খাত এইসব খাতগুলি যাতে একদম স্বজন প্রীতি মুক্ত করে সুন্দরভাবে চালানো যায়, এর একটা দৃষ্টান্ত যদি রেখে যায়, রেখে যাওয়ার পর সেটা যাতে মানুষ মনে রাখে, ইতিহাস যাতে তার সাক্ষী থাকে, তারপরে সেই দাবি রেখে, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এই মুসার একটা চেয়ার দাও, মুসা দাঁড়িয়ে আছে, মুসার একটা চেয়ার দাও,
ধন্যবাদ বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোয়াজ্জেম হোসেন।
এই মুসা বসতে পারিনি।
মুসার একটা চেয়ার দাও।
চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও।
এই গেল দাঁড়ানো, এই সামনে দাও না,
এই সামনে সামনে চেয়ার দাও না।
এখানে এখানে কটা
দাঁড়িয়ে গেছো কেন?
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন যে ঝিনাইদহ জেলা আঞ্জুমান মুফিদুল ইসলাম শুরু থেকেই আমরা সেলাই প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনা করে আসছি। আমাদের প্রত্যেকটি ব্যাচে ছয় মাসের কোর্স, বিশ জন করে মহিলা আমাদের এই প্রশিক্ষণ থেকে বেরিয়ে আসে। আমরা তাদের মধ্যে থেকে যাচাই বাছাই করে বিগত সময় আমরা দশটি পনেরোটি করে সেলাই মেশিন আমরা দিয়ে থাকি। আমাদের কেন্দ্রীয়ভাবে আঞ্জুমান মুফিদুল ইসলাম কেন্দ্রীয় কার্যালয় থেকে আমাদের কিছু সেলাই মেশিন আমাদেরকে দিত।
বাপ্পি
বিগত চারটি বেজে আমরা কোনো সেলাই মেশিন দিতে পারি না।
ওই পাশ দিয়ে আসো।
চারটি বেজে আমাদের বিশেষ করে তেরোতম, চোদ্দ, পনেরো, ষোলো এই চারটি বেজে আশি জন আমাদের ছাত্রী বোনেরা বেরিয়েছে, তাদেরকে আমরা সেলাই মেশিন দিতে পারি নাই। আমরা নির্বাহী কমিটির উদ্যোগে তাদের ব্যক্তিগত টাকায় প্রত্যেকেই একটি করে সেলাই মেশিন দিয়ে আমরা একুশটি সেলাই মেশিনের ব্যবস্থা করেছি এবং আশি জন মেয়েদের মধ্যে থেকে যারা প্রকৃত দেওয়ার যার সুবিধাভোগী ঠিক তাদেরকেই আমরা যাচাই বাছাইয়ের মধ্যে দিয়ে আমরা নির্বাচিত করেছি, তাদেরকেই শুধু আমরা দিচ্ছি। এটা এক এক ব্যাচ থেকে পাঁচজন করে নিয়ে আমরা বিশ জন এবং আরেকজন আমাদের সতেরোতম ব্যাচে গ্যাপ ছিল, তার মধ্যে একজনকে নিয়ে আমরা একুশটা সেলাই মেশিন আমরা নির্বাচিত করেছি। আমাদের এই বোনদের পক্ষ থেকে আমরা যে আমরা যে উদ্দেশ্যে আমরা দারিদ্র্য বিমোচনের যে কার্যক্রম, আমরা যে আমরা আমাদের বোনদেরকে স্বাবলম্বী করার জন্য প্রকৃত যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা সেলাই মেশিন আজকে বিতরণ হবে। এই সুবিধাভোগীদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে বক্তব্য রাখবেন মিস মিসেস সুমাইয়া খাতুন, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সময় আছে আছে বলেন।
কই সুমায়া, বলো।
একটু আগে আসেন, একটু জোরে বলি।
লাইভ এখান থেকে জোরে।
ওখানে ওখানে
আসসালামু আলাইকুম। আমি এখানে ষোলোতম ব্যাচের একজন ছাত্রী। এখানে অনেক সুন্দর পরিবেশে ম্যাম ম্যাডাম আমাদেরকে শিখাইছে। আমরা সবাই এখানে।
জোরে।
জোরে বলেন। বলেন বলেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আমাদের সম্মানিত উপস্থিতি, আমাদের নির্বাহী কমিটির আজকে সম্মানিত কার্যনির্বাহী কমিটির সকলেই উপস্থিত আছেন।
ভালো।
আপনারা সবাই জানেন আমাদের এখানে পৌর প্রশাসক মহোদয় উপস্থিত আছেন, উনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সম্মানিত উপপরিচালক, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি আজকের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আমাদের বিএনপির শ্রদ্ধাভাজন অভিভাবক, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট এম এ মজিদ। তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমরা আসলে সরকারের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করি। এখানে বেওয়ারিশ বেওয়ারিশ লাশ যেটা আমরা দাফন কাফন করে থাকি, এই জেলার ছয়টি উপজেলায় যতগুলো বেওয়ারিশ লাশ, পচা গলা লাশ, এমন এমন লাশ আছে দশ দিন পনেরো দিন পরে উদ্ধার হয়, সেই লাশগুলো আমাদের কাছে ফেলে দিয়ে যায়, হস্তান্তর করে আমরা সেগুলো আমরা কিন্তু দাফন কাফনের ব্যবস্থা করি। সারা বাংলাদেশের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে ঢাকার পরেই ঝিনাইদহ সর্বোচ্চ এ যাবৎকাল এবার এবার বোর্ড মিটিংয়ে সর্বোচ্চ সংখ্যক বেওয়ারিশ লাশ ঝিনাইদহ দাফন করতে সক্ষম হয়েছে। এগুলো আমরা সম্পূর্ণ আমরা নির্বাহী কমিটির সদস্যদের চাঁদা দিয়ে, তাদের সহযোগিতা, তাদের অর্থ দিয়ে আমরা করে থাকি। আমাদের এই বেওয়ারিশ লাশ দাফন যে অর্থ, সেই অর্থ।